ফের একশো দিনের কাজের বকেয়া টাকা নিয়ে দুর্নীতি। রাজ্য সরকার টাকা দিলেও বঞ্চিত হচ্ছেন জব কার্ড হোল্ডাররা। অভিযোগ, প্রাপকদের অ্যাকাউন্টে ঢুকছে না টাকা, পরিবর্তে টাকা যাচ্ছে তৃণমূলের ক্যাডারদের পকেটে। রাজ্য সরকারের তহবিল থেকে একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছে বিরোধীরা। চিত্রটি সমগ্র পুরুলিয়ার।
যেটা মমতা ব্যানার্জি একদিন বলে আসছেন, যেটা পশ্চিমবাংলা স্কিম, বাংলা আবাস যোজনা, বাংলার টাকা, এটা বাংলার নয়, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। অবিলম্বে প্রকাশ করতে হবে, নতুবা যদি জেলা শাসক এই লিস্ট প্রকাশ না করে, অবজারভার আসছেন, ইলেকশন কমিশন আছে, আমরা তাদের কাছে অভিযোগ করব যে অবিলম্বে লিস্ট বার করতে হবে।
শাসক দলের অবশ্য দাবি, তৃণমূল সরকারকে বদনাম করতে এইসব অভিযোগ করছে বিরোধীরা।
একশো দিনের টাকা কেন্দ্র আটকেছে, ওদের এমপিদের মানে কথা মতো তো আটকেছে, এটা মানুষ বুঝে গেছে। দুর্নীতি থেকে থাকে তাহলে একটাও কোনো এফআইআর হয়নি কেন? কেন্দ্রীয় দল তো পাঠানো পাঠানো হয়েছে, কেন্দ্রীয় দল এসে সরজমিনে দেখে গেছে, পঞ্চায়েত অফিসে ঘুরেছে ওরা, বেনিফিশিয়ারিদের সঙ্গে কথাবার্তা কথা বলেছে, সব কিছু করেছে। তা।
রাজ্যের দেওয়া একশো দিনের টাকাতেও এবার দুর্নীতির অভিযোগ। দুর্নীতি থেকে কবে মিলবে মুক্তি? দীপক রামের রিপোর্ট, calcutta news.